আসসালামু আলাইকুম। সকল লেয়ার মুরগি খামারি ভাইদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আমাদের স্বল্প মূল্যে আমরা দেখি বাংলাদেশের আনাচে কোনাচে সব জায়গায় এখন বর্তমান চলতেছে বাঁশের তৈরি খাঁচা, লেয়ার মুরগির জন্য বাঁশ দিয়ে তৈরি খাঁচা।
এই যে কালা হালে দিয়ে ওয়াইফাই খেলতেছে।
কেননা এখন বর্তমান বাঁশের তৈরি খাঁচা সব জায়গায় তৈরি হইতেছে এই কারণেই আসলে স্বল্প মূল্যে স্বল্প খরচেই বাঁশ দিয়ে খাঁচা তৈরি করানো হয়। এখানে সীমিত খরচের মধ্যেই খাঁচাগুলো তৈরি করেন মিস্ত্রি ভাইরা। মিস্ত্রি ভাইদের ঠিকানা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায়। ওনারা সেখান থেকে বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে কাজ করে থাকে।
ভালো তো হুজুর ওই মোরখানের।
যে সকল ভাই স্বল্প মূল্যেই সীমিত খরচে খাঁচা তৈরি করে নিতে চান, অবশ্যই যোগাযোগ করলে খাঁচা তৈরি করতে পারবেন। আমাদের এই মিস্ত্রি ভাইদের মোবাইল নম্বর হচ্ছে 01613905949। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা 24 ঘন্টা খোলা পাবেন এবং যোগাযোগ করলে আপনারা খাঁচা তৈরি করে নিতে পারবেন। কিছু অংশ আপনারা দেখছেন তৈরি করে রেখেছেন, আগামীকাল হয়তো এগুলা বাদাই করবেন, করলে হয়তো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন যে খাঁচা কি সিস্টেমের হতে পারে এবং হবে। তো হাতের তৈরি খাঁচা অনেক গুণাগুণ আছে এবং এই খাঁচায় আপনাদের মুরগি সুস্থ সবল থাকবে, মুরগির কোনো সমস্যা হবে না, প্রোডাকশন ভালো পাবেন ইনশাল্লাহ। এই খাঁচা আপনারা 3 থেকে 4টে ব্যাচ অনায়াসেই ব্যবহার করতে পারবেন। তো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যে সকল ভাই অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সে সকল ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর যে সকল ভাই আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সে সকল ভাইদের কাছে আমাদের অনুরোধ থাকলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।